আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, যুক্তরাষ্ট্রের প্রভাবশালী পত্রিকা নিউ ইয়র্ক টাইমসের একটা সংবাদ আপনাদের সাথে শেয়ার করব। প্রতিবেদনের শিরোনাম, বাংলাদেশ ভারত একসময়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখন তিক্ত। এই প্রতিবেদনে বলা হচ্ছে যে একসময়ের বন্ধুপ্রতিম প্রতিবেশী ভারত ও বাংলাদেশের মধ্যে কয়েক মাস ধরে ফুঁসতে থাকা উত্তেজনা সম্প্রতি প্রকাশ্যে এসেছে। বাংলাদেশে একজন হিন্দু পুরোহিতকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে গ্রেপ্তারের পর দুই প্রতিবেশী পরস্পরের বিরুদ্ধে কঠোর অভিযোগ তুলেছে। গত আগস্টে বাংলাদেশে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মিত্র শেখ হাসিনা। তিনি ভারতে পালিয়ে যান। ভারতে তার অব্যাহত উপস্থিতি বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও মোদী সরকারের মধ্যে সম্পর্কের টানাপোড়েন তৈরি করেছে। ৮৪ বছর বয়সী নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, হাসিনা ভারতে বসে ক্ষমতায় ফিরে আসার ষড়যন্ত্র করছেন। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নেতারা ভারতের বিরুদ্ধে এই অভিযোগও তুলেছেন, রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণকে অতি রঞ্জিত করে তুলে ধরছে ভারত। দুই দেশের মধ্যে সম্পর্কে উত্তেজনার সবশেষ স্ফুলিঙ্গ ছিল চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের ঘটনা। তিনি বাংলাদেশের একজন হিন্দু পুরোহিত। ১৭ কোটি জনসংখ্যার মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে হিন্দু জনসংখ্যা ১০ শতাংশের কম। অতীতে চিন্ময় কৃষ্ণ দাস একটি প্রভাবশালী বৈশ্বিক হিন্দু সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। সংগঠনটির নাম International Society of Krishna Consciousness, যা ইসকন বা হরে কৃষ্ণ সোসাইটি নামেও পরিচিত। বর্তমানে চিন্ময় বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। বাংলাদেশের চট্টগ্রামের একটি আদালত চিন্ময় কৃষ্ণ দাসকে ঔপনিবেশিক আমলের রাষ্ট্রদ্রোহ আইনের মামলায় বিচারপূর্বক কারাগারে পাঠিয়েছেন। এর আগে স্থানীয় একজন রাজনীতিবিদ অভিযোগ দায়ের করেছেন, হিন্দুদের উপর নিপীড়ন বন্ধের আহ্বান জানিয়ে একটি সমাবেশে বাংলাদেশের জাতীয় পতাকাকে অসম্মান করেছেন চিন্ময় কৃষ্ণ দাস। তিনি বাংলাদেশের জাতীয় পতাকাকে নিচে রেখে উপরে রেখেছিলেন গেরুয়া রঙের পতাকা, যেটি হিন্দু ধর্মের প্রতীক। চিন্ময় কৃষ্ণ দাসের সমর্থকেরা আদালত ঘেরাও করলে ঘটনা প্রাণঘাতী রূপ নেয়। পুলিশ কর্মকর্তারা বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। এ সময় একজন মুসলিম আইনজীবীকে কুপিয়ে হত্যা করা হয়। এই হত্যাকাণ্ডের পর হিন্দু পাড়ায় হামলা ও ভয়ভীতি দেখানোর অভিযোগ পাওয়া গেছে। কারা এই আইনজীবীকে হত্যা করেছেন তা এখনও স্পষ্ট নয়। সহিংসতার অভিযোগে ২০ জনের বেশি ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। হত্যার প্রতিবাদে চট্টগ্রাম নগরীর আইনজীবীরা আদালত বর্জন করেন। এক বিবৃতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এটা দুর্ভাগ্যজনক যে একজন ধর্মীয় নেতা শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায্য দাবি পেশ করে আইনি ঝামেলার সম্মুখীন হয়েছেন। অন্যদিকে হিন্দু দেবতা ও মন্দির অপবিত্র করা সহ সংখ্যালঘুদের উপর হামলায় জড়িত চরমপন্থীরা মুক্ত রয়েছেন।
চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দিলে সীমান্ত অবরোধ করার হুমকি দিয়েছেন বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের মোদির হিন্দু জাতীয়তাবাদী ভারতীয় জনতা পার্টির সমর্থকেরা। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ দীর্ঘদিন ধরে বিদ্বেষ ও নিপীড়নের সম্মুখীন হয়ে আসছেন। ক্রমবর্ধমান অসহিষ্ণুতা ও ইসলামী জঙ্গিবাদের উত্থানের মুখে সে দেশে তাদের সংখ্যা কমেছে। শেখ হাসিনা একটি পুলিশি রাষ্ট্র পরিচালনা করেছিলেন। তার সরকার ভারতের সঙ্গে ঘনিষ্ঠভাবে সমন্বয় করেছিল। তার সরকার কিছু উগ্রবাদীদের নিয়ন্ত্রণে রেখেছিল, যারা তার পতনের পর প্রকাশ্যে এসেছে। কিন্তু তার শাসনকালেও হিন্দুদের বিরুদ্ধে প্রাণঘাতী হামলা হয়েছিল। ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকর্তারা সব বাংলাদেশির জন্য সমান সুরক্ষার প্রতিশ্রুতি দিয়েছেন। তারা বলেছেন, নয়াদিল্লির পছন্দের নেতা হাসিনার পতন ঘটিয়েছে যে আন্দোলন, তাকে খাটো করে দেখাতে ভারত বাংলাদেশের হিন্দু সংখ্যালঘুদের দুর্দশাকে একটা আবেগপূর্ণ রাজনৈতিক হাতিয়ারে পরিণত করেছে। বাংলাদেশের কর্মকর্তারা ভারত থেকে অতি রঞ্জন ও অপতথ্যের নিরবিচ্ছিন্ন প্রবাহের দিকে ইঙ্গিত করেন। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর ব্যাপক সহিংসতায় শত শত লোক মারা যাওয়ার ঘটনাকে বর্ণনা করতে ভারতের ডানপন্থী সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন অ্যাকাউন্ট এবং দেশটির সরকারের প্রতি অনুগত সংবাদ মাধ্যম প্রায়ই গণহত্যার মতো শব্দ ব্যবহার করে। যদিও বাংলাদেশের হিন্দু নেতারা বলছেন, এই ভুক্তভোগীদের মধ্যে তাদের সম্প্রদায়ের মাত্র কয়েকজন ছিলেন। গত সপ্তাহে the new York টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বাংলাদেশের বড় প্রতিবেশীর সঙ্গে সম্পর্কে টানাপোড়েনের বিষয়টি স্বীকার করেন। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতির কারণ হিসেবে শেখ হাসিনাকে ভারতের সুরক্ষা দেওয়া এবং ভারতের অপপ্রচারের কথা উল্লেখ করেন তিনি। তার ভাষ্যে, ভারত থেকে ছড়ানো অপপ্রচারে তার সরকারকে চরমপন্থীদের নিয়ন্ত্রণে চলে যাওয়ার কথা বলে অভিহিত করা হচ্ছে। ডক্টর ইউনূস বলেন, তিনি ভারতে আছেন, তিনি কথা বলেই চলেছেন। এটা পুরো দেশের জন্য কিছুটা অস্থিতিশীল ব্যাপার এবং আমরা ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে বলেছি এটি ন্যায়সঙ্গত নয়। বাংলাদেশ থেকে বিতাড়িত কাউকে আপনি জায়গা দিচ্ছেন আর আপনি তাকে কথা বলতে দিচ্ছেন। ডক্টর ইউনূস বলেন, ভারত এমন একটি ভাবমূর্তি তৈরির চেষ্টা করছে যে তার, অর্থাৎ ডক্টর ইউনূসের অধীন বাংলাদেশ আফগানিস্তানের মতো হয়ে উঠছে। এটি দেশের নতুন যাত্রার কঠিন কাজকে আরও কঠিন করে তুলছে। ডক্টর ইউনূস বলেন, আপনি যদি বাংলাদেশকে অস্থিতিশীল করেন, আপনি নিজেকে অস্থিতিশীল করবেন, কারণ এই অস্থিতিশীলতার উপাদানগুলো আমাদের চারপাশে সর্বত্র ছড়িয়ে পড়বে। কিন্তু বিশ্লেষকরা বলেছেন, শেখ হাসিনা ভিন্নমতকে দমনে যে ঔপনিবেশিক যুগের আইন ব্যবহার করেছিলেন, সেই একই আইনে হিন্দু পুরোহিতকে কারাগারে পাঠিয়ে ডক্টর ইউনূসের সরকার নিজের ভালো করেনি। শেখ হাসিনার কিছু খারাপ চর্চা, যেমন বিরোধী দলের সদস্যদের বিরুদ্ধে গণ মামলা এখনো অব্যাহত রয়েছে।
বাংলাদেশের হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি উপদেষ্টা নূর খান লিটন বলেন, রাষ্ট্রদ্রোহ ও পরিস্থিতি অস্থিতিশীল করার ষড়যন্ত্র এর মতো শব্দ ব্যবহার করা হচ্ছে, যা তারা আগেও দেখেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলনের নেতা সার্জিস আলম বাংলাদেশে ইসকন নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন। তিনি ইসকনকে একটি চরমপন্থী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে বলেছেন, এটি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য ভারতের সঙ্গে জোটবদ্ধ। ইসকনের বাংলাদেশের নেতারা বলেছেন, সংগঠনটি আইন মেনে চলে। তারা আদালতের বাইরে মুসলিম আইনজীবীর মৃত্যুতে দুঃখ প্রকাশ করেছেন। চিন্ময় কৃষ্ণ দাসের প্রতি সমর্থন জানিয়ে তারা প্রথমে বিবৃতি দিয়েছিলেন, পরে তারা তার থেকে নিজেদের দূরে সরিয়ে নিয়েছেন। দর্শক, প্রতিবেদনটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।